ক্যাটালগটা সব ফালাই দিছো, হ্যাঁ? আজকে যা দেখাবো এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি। আপনি যাকে খুশি তাকে দিবেন, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবেন। লিখে দাও, কিন্তু ক্যাটালগ সব ফালাই দিতেছ, ক্যাটালগটা ফালাইও না, এই জন্য ক্যাটালগ সহকারে দেখাইতে বলছিলাম। এক সাইডে রাখো, এক সাইডে রাখো, একটা করে দেওয়া শুরু করো। ধরো এটা দিয়ে শুরু করো, সব প্রিমিয়াম কোয়ালিটির তো। হ্যাঁ, ওটা দিকে সরাই এলো। এই দেখেন, মিনিমাম আপনারা এটা 100 ইঞ্চি বডি করতে পারবেন, 100 ইঞ্চি বডি করতে পারবেন, লম্বা হবে 46। এটা হচ্ছে আপনার কি কালার বলে, এই দেখেন ওড়নাটা তো বিশাল দারুণ। এগুলি যাদের দাদি নানি আছে তাদেরকে গিফট করার জন্য বেস্ট কোয়ালিটি। কাপড়ের কোয়ালিটি হাতে পাইলে আপনারা বুঝবেন যে কি কাপড় কি দামে দিচ্ছি, কি কাপড়ে। ওনারা চওড়া দেখছেন, মানে মাছ ধরার জাল হবে টোটালি। মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি, যান 650 টাকায়, 650 টাকায় দিয়ে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির এই থ্রি পিস। আজকে যা দেবো উড়াদুরা অফারে। হ্যাঁ, একটা পাইছো, বাকিগুলিও পাবা।
ওটি পাই না, সব কাপড় চোপড় আউলানো আর জুবেদা ঘুমাইতেছে।
আচ্ছা, এই দেখেন, এই দেখেন কি থ্রি পিস। হ্যাঁ, এগুলি অরিজিনাল কথা হচ্ছে যে আমাদের ম্যাক্সিমাম ড্রেসগুলি লডে কিনা হয়। হ্যাঁ, লডে কিনা হয়, যার কারণে আপনারা এখন তো বর্তমানে ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস বললে বলবে ডকুমেন্ট দেখান, কোথেকে কিনছেন, কেমনে কিনছেন। এগুলি তো চুরি করে আনা হয় না, এগুলি লডে কিনা হয়। এগুলি এক্সপোর্ট কোয়ালিটির ড্রেস, 100% গ্যারান্টি। সো মাত্র 750 টাকা, 750।
এদিকে বাস।
এদিকে পাইলে না?
জুবেদা ঘুমায়, ওরে চাপায় পড়ছেন কাপড় চোপড়।
আচ্ছা, তোমাকে হেল্প করতে হবে খোলার জন্য। আমি অল্প সময়ের ড্রেস দেখাবো আজকে, অল্প সময়ের ভিতরে অল্প কিছু ড্রেস দেখাবো। যার বাকি যেটা আছে মাত্র কয় টাকা বলতে পারবেন? 350 টাকা দিচ্ছে এই ড্রেসটা, মাত্র 350 টাকায়, 350 টাকায় এই ড্রেস। কেমন আছেন ভাইয়া? জামাল উদ্দিন, মাত্র 350 টাকা, আলহামদুলিল্লাহ। এই যে তোমাকে খুললে হেল্প করার জন্য হলে আরেকজন দেই। এই দেখুন, এগুলি হচ্ছে প্রিমিয়াম, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওনাটা ছাড়াই দেখাও, এগুলি কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির ড্রেস, বাট আপনারা যার ভাগ্যে যেটা আছে সেটাই পাবেন। মাত্র কয় টাকা দিচ্ছি? 650 টাকায়, অনলি 650 টাকা। কাপড় হাতে পেলে বুঝবেন যে, আর যারা আমাদের কাছ থেকে আগে পরে ড্রেসগুলি নিছেন তারা আপনারা চিনেন, এই ড্রেস দেখলেই বুঝতে পারবেন যে এগুলি কোন কোয়ালিটির ড্রেস। হ্যাঁ, তাদেরকে বলতে হবে না। এই যে এটা ক্যাটালগটা ছিল, এটা কি প্যানেল প্যাসেজ আছে না ড্রেসটার? প্যানেল প্যাসেজ আছে। আচ্ছা, ওই যে ক্যাটালগটা দেখাও, এই ক্যাটালগটা দেখাও তাহলে বুঝবে। এই যে এটা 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 এই যে যে ড্রেসটা দেখাইতেছি এটা প্যানেল প্যাসেজগুলি দেখাও। দেখেন এই ড্রেসটা হচ্ছে এই ড্রেসটা, এটার প্যানেল প্যাসেজ আছে, এই যে আগলার প্যানেল প্যাসেজ থাকবে। মসলিন 5 সবকিছু আপনারা এখানে এই ক্যাটালগে যা পাবেন, ওড়না, দোপাট্টা, এভরিথিং সবকিছু অফ।
ভাই নিয়ে যান।
মাত্র 750। এই মসলিন 5 এই ড্রেসটা যে নেবেন 750 টাকা, 750 টাকা। সময়ের অভাবে আমাদের কাছে যে কত কোয়ালিটির ড্রেস আছে আপনারা খালি শুধু সময়ের অভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, সময়ের অভাবে দেখাইতে পারতেছি না। হ্যাঁ, এগুলি কাপড়ের কোয়ালিটি আপনারা হাতে পেলে বুঝবেন যে কি কোয়ালিটির ড্রেস আপনাদেরকে দিচ্ছি। মাত্র এটা আর কি কি আছে দেখাও, ওই যে ওড়নাটা দেখাও। এই যে পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা। এগুলির ক্যাটালগগুলি একটু আগে ছোট বোন প্যাকেট খুলতে যায় সব ফালাই দিয়েছে, ক্যাটালগ দেখলে বুঝতে পারতেন। মাত্র কয় টাকা দিব জানেন? 650 টাকা, 650, 650। এই যে ড্রেসটা খুলতেছে এটার অনেকগুলি কালার ছিল এবং এখনো আছে কিছু কালার। এই দেখেন, বডি করতে পারবেন, বিশাল বডি।
পলি করুন।
হ্যাঁ, সাথে সাথে দিদি বলি খুলছে, বলি করে নাও। এই যে এটা হচ্ছে পিওর শিফনের ডিজিটাল প্রিন্টের ভিতরে দোপাট্টা হবে। এটার ভিতরে আরো কিছু কালার আছে, অল্প কিছু ড্রেস আছে, মাত্র 650 টাকা। এগুলি দোকানে কিনতে গেলে আপনারা 2000 টাকা প্লাস বাজেট নিয়ে যেতে হবে হাতে, 2000 টাকা প্লাস বাজেট নিয়ে হাতে যেতে হবে, তাইলে যে ড্রেস পাবেন আপনারা। বাট আমি দিচ্ছি আপনাদেরকে 650 টাকা। কারণ কি জানেন? স্টক ক্লিয়ারেন্স অফার। কারণ এই ড্রেসগুলি স্টক ক্লিয়ারেন্সের জন্য আপনাদেরকে এই দামে দিয়ে দিচ্ছি। বাট এগুলি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলি আপনারা লোকাল বাংলা কাপড় মনে করলে ভুল করবেন, এগুলি হাই কোয়ালিটি ড্রেস। মাত্র মাত্র কয় টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কয় টাকা পাবেন? ওনাটা ছাড়াও কোনটা কাটো, এই দেখেন এই ড্রেস আপনারা কাউকে গিফট করবেন, যাকে দিবেন সেই খুশি হবে, ঠিক আছে? মাত্র 750 টাকা, 750। ফাতেমা আক্তার মিম, ভাইয়া ঢাকার ভিতরেও ডেলিভারি অ্যাডভান্স করতে হয়? 100% করতে হয়। কারণ কি জানেন? কারণ এই যে আমি একটা ড্রেস আপনাকে দেখাইতেছি, মাত্র এক পিস ড্রেসই আছে, এই একটা এমব্রয়ডারি কাজ করা। এখন আমি অ্যাডভান্স ছাড়া আপনাকে পাঠিয়ে দিলাম, আপনি কোনো কারণে রিসিভ না করতে পারলে আপ ডাউন ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে মিনিমাম 60 টাকা করে 120 টাকা পাঠা কুরিয়ার আমার কাছ থেকে কেটে নিবে। আমি ড্রেসটা এমনি বিক্রি করতেছি 200 টাকা লসে। এই ড্রেসটা আপনার 750 টাকা বিক্রি করলে আমার 200 টাকা লস হবে। তাইলে আমি কেন করতেছি? স্টক ক্লিয়ারেন্স করব, নতুন মাল আনবো, কারণ এগুলি সেটিং নেই, একটা দুইটা করে আছে, অল্প কিছু মাল আছে। 1800 পিস মাল কিনছিলাম, তো অল্প কিছু মাল আছে, এগুলি বিক্রি করে শেষ করে দেবো। না আপনি রিসিভ না করলে তো আমার ড্রেসটা রিটার্ন আসলে এমনি দিলাম লস, আবার ডেলিভারি চার্জ দেবো লস। কিন্তু আপনি না নিলেও আমার অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, যারা অ্যাডভান্স দিয়ে ড্রেস পায় না। আমাকে অ্যাডভান্স দিয়ে রাখছে আজ থেকে 20 দিন আগে এক আপু সিলেটের, তাকে সে একে একে মনে 10টা ড্রেসের ছবি পাঠাইছে, আমি কোনোটাই তাকে দিতে পারিনি, কারণ অন্য কাস্টমারের পার্সেল হয়ে গেছে, আমি কীভাবে দিব বলেন? একদম high quality premium quality dress মাত্র 750 টাকা। এগুলি আপনারা ইউজ করবেন মন মতো, যেভাবে খুশি সেভাবে, নষ্ট হবে না সহজে। সো এই ড্রেসগুলি আমাদের লস প্রাইসে যাচ্ছে, কারণ এগুলির সাথে আমরা অনেক ড্রেস আনছি এবং অনেক লাভও মাশাআল্লাহ বিক্রি করছি। সর্বশেষ অল্প কিছু ড্রেস আছে, হয়তো অ্যাভারেজে এই র্যাকটার ভিতরে অল্প কিছু ড্রেস আছে, 100-150 পিস ড্রেস হবে আছে। এগুলি সময়ের অভাবে দেখানো হয় না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা প্রিন্ট করা থাকবে, হ্যাঁ প্যান্টের কাপড়টা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে পিওর শিফনের ভিতরে ডিজিটাল প্রিন্টের হলো আপনার দোপাট্টাটা থাকবে, মাত্র 750 টাকা। এগুলি নিবেন তো জিতবেন। এগুলি শোরুম প্রাইস যদি বলি 2000 টাকা প্লাস, এগুলি শোরুম প্রাইস 2000 টাকা প্লাস আপনারা কিনতে হবে। আমি দিচ্ছি আপনাদেরকে মাত্র 650, 750। এই দেখেন, এটার বডি করতে পারবেন আপনারা মিনিমাম কত বলেন? এটার বডি হবে 60 ইঞ্চির উপরে বডি করতে পারবেন, একদম কটনের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটার এক পাশে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে, কটনের ভিতরে এক পাশে কাটওয়ার্ক করা থাকবে, মাত্র 750 টাকা। অনলি 750 টাকা পাচ্ছেন এত সুন্দর কটনের একটি প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এদিকে দেখাইছো? দুইটাই। হ্যাঁ, আচ্ছা, এই ড্রেসটা 3 পিস আছে, ওই যেটা হচ্ছে প্যানেল প্যাসেজের মুসলিম 5-এর ওই ড্রেসটা 3 পিস আছে, তিনটা চারটা হবে আর কি।
দাও।
ওই ফোনটা তো তোমার কথা কও।
কি সব ইন্ডিয়ান ড্রেসগুলো দেখাইতেছেন?
নাম করার দরকার নেই,
নাম করলে কি হইব?
নাম করার দরকার নাই।
এইটা কি ওড়না এত বড়? পারছস না এরকম না এত বড়। দেখেন খুব সুন্দর একটা কটনের ড্রেস, প্রাইস পড়বে মাত্র কয় টাকা বলছে কিছু? প্রাইস পড়বে 750। নাইস কালেকশন ভাইয়া। কি ঢাকার ভিতরেও নিলে অ্যাডভান্স করতে হয়? জি আপু, ফাতেমা আক্তার মিম আপু, অবশ্যই আপনি যেখানেই নেন অ্যাডভান্স করতেই হবে। এটা দেখেন ইয়েলো কালারের মধ্যে, ওইদিকে ওই মাথা, এই মাথা, এই মাথা, ও এদিকে ধরো। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। হ্যাঁ, পুরো যে সাইডে ডিজাইনার কাপড় দেওয়া আছে, ওইটা দিয়ে আপনি ডিজাইন করে তৈরি করতে পারবেন। এটা একদম কটনের একটা ড্রেস, একদম কটনের একটা ড্রেস। এইটার ম্যাটেরিয়াল হবে টোটালটাই cotton, body size free size করে বানাইতে পারবেন। যার ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 650, 650। এই দেখেন আমাদের এই ড্রেসটা, এগুলা প্রত্যেকটা ড্রেস অরিজিনাল ড্রেস। হ্যাঁ, আমরা লডে কিনে নিয়ে আসি, লডে কিনে নিয়ে আসি। এইগুলা হচ্ছে আপনার কাস্টমে যারা হচ্ছে ওই যে ই দিয়া ভ্যাট ট্যাক্স দেয় না, তারা হচ্ছে বিভিন্ন জায়গায় আটকায় যায়। এই ড্রেসগুলো এই টেন্ডারের মাধ্যমে ক্রয় হয়। এগুলো হচ্ছে সেই ড্রেস, আমরা একটা লট পাইছিলাম, এটা হচ্ছে সেই লটের ড্রেস। মাত্র পাচ্ছেন অনলি 300, দূরু 300 টাকা। বাটিকগুলো আছে 300 টাকার কোনো বাটিক আমরা সেল করি না এই পর্যন্ত। এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা আপু, যেটা দেখলাম আমাদের এখানে বাটিক সেল হয় 650। এটা দেখেন খুবই সুন্দর তাওয়াক্কালের, হ্যাঁ কটনের মধ্যে যা কিছু দেখতে পাচ্ছেন সব এমব্রয়ডারি করা। এটা কটনের মধ্যে যা কিছু দেখতে পাচ্ছেন সব এমব্রয়ডারি করা। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা, অনলি 1250, 1250 টাকায় পাবেন। আপনার 300 টাকার কোনো বাটিক নেই। হ্যাঁ বাটিক আছে 350 টাকার। এই দেখেন, এই যে এইটা আছে, এইটা আছে 350। এটার মধ্যে এই যে এই কালার আছে 350, এই কালারটা হবে 350, এই যে এই কালারটা হবে 350। এই যে এটার কালার, মানে ডিজাইন সব এই বাটিকটা সব জায়গায় এরকম রং, এরকম গলা থাকবে, প্রিন্টটা ভিন্ন, এই যে প্রিন্টটা ভিন্ন। এগুলো আমরা দিয়েছি 350 টাকা করে, ভালো লাগলে নিয়ে নেবেন। এগুলো বাটিক 4 পিস, হাতার কাপড় আলাদা, ঠিক আছে, হাতার কাপড় আলাদা থাকবে।
ওই যে পড়ে গেল। খোলো, এগুলো দেখাও আপু, ওগুলো তো দেখাইলাম, এগুলো আবার যদি খুলে দেখাই তখন দেখে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ওইভাবে না, এইভাবে রে। এই যে, এই হলো ড্রেসটা। হ্যাঁ, এই হলো টোটাল ড্রেসটা। আপনার হচ্ছে সালোয়ারটা থাকবে প্রিন্টের, এই দেখেন সালোয়ারটা থাকবে প্রিন্টের। নাসরিন মনির আপু, thank you আপু। Amanat Fashion World always best collection, thank you. 650, 650, pure কটনের মধ্যে হবে এটা। হ্যাঁ, পিওর কটনের ভিতরে হবে। এই যে এই ড্রেসটা আমরা আপনাদেরকে অনলি 850 টাকায় দিয়েছিলাম, এক পিস ড্রেসই আছে। এই দেখেন খুবই সুন্দর, ফ্রন্ট পার্টে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, পার্পেল কালার, এক পিসই হবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, জর্জেটের মধ্যে খুব সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এই হবে ওড়নাটা, প্রাইস পড়বে মাত্র 850। এটা হচ্ছে যে ব্যাক পার্ট দেওয়া আছে এবং এই যে নিচে প্যানেল প্যাসেজ সব দেওয়া আছে। 850-এ পাবেন, সরি 850-এ পাবেন। নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটা প্রেস করে দিবেন। দেন এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটাও কটনের তাওয়াক কালার। হ্যাঁ, তাওয়াক কালার কটনের, একদম টকটকে একটা লাল ড্রেস, একদম টকটকে একটা লাল ড্রেস। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস পড়বে মাত্র 850 টাকা। হাতাটা দেখেন, এই যে দেখেন কতটা ইউনিকলি কাজ করে দেওয়া আছে। 850, এটা তাওয়াক্কালের একটা ড্রেস। হ্যাঁ, 850। এই দেখেন খুবই সুন্দর, অল বডি আরি কাজ করা থাকবে। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে আরি কাজের ওড়না। এটা দিচ্ছি মাত্র 450 টাকা। এই ড্রেসটা দিচ্ছি 450-এ, 450। এটা হচ্ছে লেহেঙ্গা, উপরের পাটটা কই পড়ে গেছে। এই দেখেন এটা পাবেন লেহেঙ্গা, বড়দের, যত মোটা আপুরাই হন না কেন পরতে পারবেন। নিচের স্টাইলটা দেখেন, এই যে এটা হচ্ছে টপসের কাপড়, এটা ব্যাক পার্ট, এটা front part, front part back part সব এরকম ঢালা কাপড় দেওয়া আছে, আপনারা ডিজাইন করে বানায় নেবেন। প্রাইস ঘুম পাড়াইলেছেন, প্রাইস পড়বে 750 টাকা।
আপু তোমাকে দেখাই, ইমতিয়াজ আহমেদ আপু, এই যে দেখো, এইগুলা নিয়ে তুমি এখনো অ্যাডভাইস করতে পারো। অনেক অনেক ড্রেস আছে এইখানে, এই যে সম্পূর্ণটাই হচ্ছে এই ড্রেস। এই যে দেখো, এখানে ওই ড্রেসগুলা সম্পূর্ণই আছে। তুমি খুব সুন্দর করে অ্যাডভাইস করে ড্রেসগুলো বিক্রি করতে পারবা, খুব সুন্দর। 850 টাকায় পাবা সুন্দর এই ফোর পিসটা, প্রাইস পড়বে 850, 850। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।